এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি। সবাইকে শুভেচ্ছা। পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে গোলাপ হাতে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ খান্ডবহালে। এবছর জলপাইগুড়ি জেলার একশোটি পরীক্ষা কেন্দ্রে ছত্রিশ হাজার ছশো অষ্টআশি জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। পরীক্ষার্থীদের সহযোগিতার জন্য ছত্রিশটি সহায়তা কেন্দ্র খুলেছে পুলিশ। পরীক্ষার প্রথম দিনে পরীক্ষা কেন্দ্র ঘুরে ঘুরে দেখছেন পুলিশ আধিকারিকেরা। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বিনিময়ও চলছে। গোলাপ দিয়ে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে জীবনে প্রথম বড় পরীক্ষায় যাতে সকলে ভালোভাবে উত্তীর্ণ হয়, সেই শুভকামনা জানালেন জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবহালে।
যে জন্য আপনারা সারা বছর প্রিপারেশনটা করেছিল, সেদিনটা আজকে আসে, আপনারা সবাই এসছে। আমি আপনার পুলিশের পক্ষ থেকে, জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে, জেলা অ্যাডমিনিস্ট্রেশন পক্ষ থেকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পক্ষ থেকে আপনার সবাইকে আমি খুব খুব শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো করে যেভাবে রিল্যাক্স মোডে আপনারা এসছে, সেভাবে এক্সামটা লিখবে, আপনার সব এক্সামটাই ভালো যাবে, এই আপনার আমার শুভকামনা রইলো। আর আপনারা ভালোভাবে এক্সামটা লিখবে। সবাইকে বেস্ট উইশেস, thank you, ধন্যবাদ।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।